সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা অবগত আছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। একটি ঐতিহাসিক বৃহত্তর একটা সংগঠন বা একটা দল, সে তার কিছু অপকর্মের কারণে দলের চেয়ারপারসন দেশ থেকে পলায়ন করেছেন। তিনি তার কিছু নেতাকর্মীদের অপকর্মের অপশক্তি ব্যবহারের কারণে দলটা, এত বড় ঐতিহাসিক একটা দল আজকে ধ্বংসের পথে। জনসমাজে এবং সাধারণ নাগরিকদের মনে যে ঘৃণা জমিয়েছে সেই দলের কিছু নেতাকর্মীরা, বিশেষ করে ছাত্রলীগের কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাস মনোভাব। আমরা সব ছাত্রলীগের সব ছেলেদেরকে আমরা খারাপ বলতে পারবো না। ওখানে অনেক ভালো মনের মানুষ আছে, ভালো উন্নত মন মানসিকতার ভালো ফ্যামিলির মানুষ আছে, তাদেরকে আমরা অনেক সব রেসপেক্ট করি, সম্মান করি। এরা রাজনীতি করার মতন এবং রাজনীতি মনা মানুষ। কিন্তু যারা উচ্ছৃঙ্খল সন্ত্রাস এবং বিশেষ করে এক্ষেত্রে কেন্দ্রীয় আওয়ামী লীগের যেই নোংরামি, যেটাকে একটা জাতির উপরে বোঝা হয়ে চেপেছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অশেষ মেহরবানিতে ধ্বংস হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা যারা সাধারণ দেশের নাগরিক আছি, দেশ বিদেশে সবার কাছে সবাই সবাই সবাইকে বলছে, আপনার কেউ কারোর উপর অত্যাচার জুলুম করার দরকার নেই। তো মনের আক্রোশ, কষ্ট এগুলা কিছু বহিঃপ্রকাশ হচ্ছে, কিন্তু এমন কোনো কাজ করার দরকার নাই যেটা আবার আপনার কর্মে সাধারণ পাবলিক আপনাকে ঘৃণা করবে। ওইটা যেন আমাদের মাথায় থাকে। কারণ আপনার আওয়ামী লীগের কর্মে আওয়ামী লীগকে আজকে মানুষ ঘৃণা করছে, কিন্তু আপনি এমন কোনো কাজ করবেন না যে কর্মটাকে মানুষ আবার পুনরায় ঘৃণা করতে শুরু করবে। এই জিনিসটা আপনার বুঝতে হবে। কারণ আপনার বুঝতে হবে যে আমরা বাঙালি জাতি, আমরা কিন্তু জবাব দিতে জানি। যা পারেনি রাজনৈতিক দলেরা, তা করে দেখিয়েছে আমাদের ছেলেমেয়েরা, যেটা কখনো কেউ কল্পনাও করেনি যে শেখ হাসিনার মতন এত শক্তিধর একটা পাওয়ারফুল মানুষ, এত বড় পুলিশ প্রশাসনের কিছু কর্মকর্তাকে কিনে যেভাবে পুলিশ প্রশাসনকে গুন্ডা বাহিনীতে পরিণত করছিল, আজকে পুলিশ প্রশাসনে অসংখ্য অসংখ্য ভাই বেরাদর আছে, খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, কিন্তু তাদেরকে বাধ্য করা হইতো, তারা হুকুমের মানে পালন করতে বাধ্য ছিল। যারা হুকুমদাতা, যারা শত শত কোটি টাকা নিয়েছে হাসিনার কাছ থেকে, তাদেরকে বিচার করা উচিত। কিন্তু যাদেরকে বাধ্য করা হয়েছে, তাদেরকে আপনারা মন থেকে বুঝতে হবে, চিন্তা করতে হবে যে আসলে তারা হুকুমের মানে গোলাম, তারাকে হুকুম করছে, হুকুম পালন করতে তারা বাধ্য, কারণ তাদেরও তো বউ বাচ্চা আছে, নতুবা তাদের চাকরি থাকবে না। তো এই সুবাদে আমরা যেন একটু সতর্ক থাকি, ঠিক আছে? আমরা দেশটাকে গড়ি। এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসছেন এবং আমাদের সমন্বয় দুইজন ওখানে তত্ত্বাবধায়ক সরকারে আছেন। ইনশাআল্লাহ সবাই মিলে দেশটাকে ভালো করবে। এক্ষেত্রে আপনি